আপনারা যারা নিজে নিজে অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট ভিসা বাসায় বসে ওয়েবসাইটে পূরণ করবেন, আমি তাদের জন্য আজকে কয়েকটি টিপস শেয়ার করতে চাই যেগুলো আপনাদেরকে হেল্প করবে অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট ভিসাটি পাওয়ার জন্য। অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট ভিসা পূরণ করার জন্য আপনি পার্টিকুলার একটি ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিজে নিজেই Australian tourist visa fill up করতে পারবেন এবং বা অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট ভিসা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। First of all, Australian tourist visa করার জন্য আপনাকে অবশ্যই আপনার পাসপোর্ট আপ টু ডেট থাকতে হবে এবং you need to make sure যে আপনার পাসপোর্টটি মিনিমাম 2 ইয়ার্সের ভ্যালিডিটি জানি থাকে, অর্থাৎ 2 ইয়ার্সের আগে যেন আপনার পাসপোর্টের ভ্যালিডেশন শেষ না হয়ে যায় বা এক্সপায়ার না করে। সেকেন্ড হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ড বা এনআইডি, এটা আপনি আপ টু ডেট রাখবেন এবং আপনার যে সকল ইনফরমেশন আপনার পাসপোর্টে আছে সে সকল ইনফরমেশন যেন আপনার এনআইডির মধ্যে থাকে, স্পেশালি আপনার অ্যাড্রেস, আপনার নাম। এবার আসি কী কী ডকুমেন্টস আপনার দরকার হবে এই অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট ভিসা পূরণ করার জন্য। ফার্স্ট অফ অল, আপনাদের পাসপোর্ট সাইজের ছবি, এটা অবশ্যই আপনি স্ক্যান করে রাখবেন, সো that আপনি যখন হচ্ছে ভিসা অ্যাপ্লিকেশনটি পূরণ করবেন তখন যাতে আপনি খুব সহজেই আপনার ছবিগুলো আপলোড করতে পারেন তাদের ওয়েবসাইটে। সেকেন্ডলি, আপনি কি কাজ করেন, আপনি যদি একজন জব হোল্ডার হন তাহলে অবশ্যই আপনার জবের একটি এমপ্লয়মেন্ট লেটার অথবা হচ্ছে কি আপনার জবের এনওসি অথবা ফরওয়ার্ডিং লেটার কিছু একটা, এটা আপনি প্রদান করবেন। অথবা আপনি যদি একজন বিজনেস পার্সন হন তাহলে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স অথবা বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার এটি প্রদান করবেন এবং অ্যালং সাইড আপনার বিজনেসের যে সকল ডকুমেন্টসগুলো আছে সেগুলোর কপি আপনি স্ক্যান করে প্রদান করবেন। থার্ড, আপনার ইনকাম স্টেটমেন্ট প্রদান করতে হবে এবং অ্যালং সাইড আপনার হচ্ছে 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট প্রদান করা লাগবে এবং যেটা অবশ্যই হচ্ছে ব্যাংক, যে ব্যাংকে আপনি হচ্ছে রেগুলার ট্রানজ্যাকশন করেন সেই ব্যাংকে আপনার স্টেটমেন্টটা দিলে বেটার হয়। 4 নম্বরে হচ্ছে আপনি প্রিভিয়াসলি অন্য যে যে দেশে হচ্ছে ভ্রমণ করেছেন বা ট্রাভেল করেছেন সেগুলোর হচ্ছে ডিটেলস আপনাকে হচ্ছে দিতে হবে। এখন ডিটেলস বলতে আপনি কী কী দিবেন, মেইনলি হচ্ছে আপনার পাসপোর্টে যে স্টাম্পগুলো লাগানো হয়েছে ভিসার জন্য, প্রিভিয়াসলি অন্যান্য যেসব কান্ট্রিতে আপনি ভিজিট করেছেন সেগুলোর কপিগুলো আপনাকে স্ক্যান করে দিতে হবে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। সো অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট ভিসার জন্য আপনি প্রিভিয়াসলি কোন কোন কান্ট্রিতে ভিজিট করছেন সেগুলোর ভিসার কপি বা হচ্ছে গিয়ে আপনার স্ট্যাম্পের কপি সেগুলোকে আপনার অবশ্যই দিতে হবে, কেননা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট এসব ব্যাপারে খুবই স্ট্রিক্ট, কারণ তারা জানতে চায় তারা যাদেরকে ট্যুরিস্ট ভিসা দিতে চাচ্ছে তারা প্রিভিয়াসলি অন্য কোন কোন কান্ট্রিতে হচ্ছে আপনার ভিজিট করছে সেই সব ব্যাপারে তারা আগে থেকেই নিশ্চিত হয়ে থাকতে চায়। নাম্বার 5, আপনি যদি একজন ডিসেবল পার্সন হন অথবা আপনার যদি কোনো ধরনের মেডিকেল কন্ডিশন থাকে বা কোনো রোগবালাই থাকে সেগুলোর ডিটেলস আপনাকে অবশ্যই এখানে প্রদান করতে হবে, কেননা পরবর্তীতে তারা যখন অ্যাপ্লিকেশন আপনি যখন লজ করবেন তখন হচ্ছে সেটার 28 দিনের মধ্যে তারা ইনভেস্টিগেশন করবে এবং তারা যদি কোনোভাবে ইনভেস্টিগেশনে জানতে পারে যে আপনার কোনো পার্টিকুলার একটি ডিজিজ বা রোগ হয়েছে এবং যেটার জন্য আপনি কোনো একটি মেডিকেল সেন্টারে বা কোনো একটি মেডিকেল ডকুমেন্টস আপনার আছে, তখন তারা হচ্ছে গিয়ে আপনাকে অ্যাপ্লিকেশনের জন্য রিজেক্টও করে দিতে পারে। সো আপনার যদি স্মুথলি ভিসা অ্যাপ্লিকেশনটি আপনার রান করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই এই যে টিপসগুলো দিলেন এগুলো আপনি যদি মেনে চলেন তাহলে আপনি অবশ্যই অস্ট্রেলিয়ান ট্যুরিস্ট ভিসা খুব সহজেই পেয়ে যাবেন এবং নিজে নিজে ফিল আপ করেই পেয়ে যাবেন। ধন্যবাদ।